আসসালামু আলাইকুম, welcome to Friday vlog. আজকে কি কি রান্না করছি আর কিছু গল্প করতে আপনাদের সাথে চলে এলাম। আসলে রান্না করতে করতে ভাবছি আপনাদের সাথে গল্পটা সেরে ফেলি। আর আজকে কুরবানির কলিজাটা রান্না করব। যেহেতু ফ্রাইডে, তাহলে একদম সিম্পলই রান্না করি, কিন্তু এমন কিছু রান্না করি যেটা সবাই পছন্দ করবে। যাই হোক, কিছুদিন আগে ফেসবুকে আমার একটা শাহরুখ খানের একটা ভিডিও চোখে পড়লো। সেখানে সে বলছিল যে আমি কাউকে নিয়ে মাথা ঘামাই না, কে কি করছে সেটা দেখি না, কে কি ভাবছে সেটা নিয়েই মানে বদার না। কথাটা শুনে আমার প্রথমে একটু খটকা লেগেছিল, মনে হয়েছিল যে কেমন সেলফিশের মতো কথা, মানে কারো কোনো কিছু নিয়ে কোনো মাথা ঘামানো হয় না, কে কেমন আছে সেটা নিয়ে কোনো মাথা ঘামানো হয় না। কিন্তু পরবর্তীতে আমার মনে হলো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং এবং মানে ব্যাপারটা অনেকটাই ঠিক। কারণ হচ্ছে আমাদের সমাজে আমরা সবচেয়ে বেশি যেটা করি সেটা হচ্ছে অন্যের মানে কি করছে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা খারাপ কোনটা ভালো, কে বেশি পেয়ে গেল কে কম পেল, এগুলো নিয়েই আমরা কথা বলি। কিন্তু আমরা ভাবি না যেটা আসলে আমাদের মুসলমানদের জন্য যেটা, সেটা হচ্ছে এক ধরনের গীবত হয়ে যাচ্ছে, সেটা আমরা এতটুকু চিন্তা করি না। যদি কেউ কারোর জন্য ভালোর জন্য কিছু বলে বা দুঃখ প্রকাশ করে থাকে সেটা ভিন্ন ইস্যু, কিন্তু এটা নিয়ে আমরা মোটেও আসলে কনসার্ন না, বদার না। যাই হোক, এই জন্য আমার শাহরুখ খানের কথাটা ভালো লেগেছে। কারণ হচ্ছে কাউকে নিয়ে অতিরিক্ত মাথা ঘামানোর কোনো মানেই হয় না। যে যেভাবে আছে সে ভালো থাকুক, এটাই আসলে সবার চাওয়া বা চাওয়া উচিত। আর সমস্যা হচ্ছে কেউ উপরে উঠে যাচ্ছে, আমাদের সমাজে অনেকেই সেটা সহ্য করতে পারে না। এটা খুবই দুঃখজনক। আমার মনে হয় যদি আপনি কাউকে মানে কারো ভালো না চান, আল্লাহ কখনো আপনার ভালো করবে না। আর সেই জন্য অন্যে ভালো থাকুক, ভালো হোক, সেটা সবসময় দোয়া করা উচিত, তাহলে নিজেও অনেকটাই ভালো থাকা যায়। আর আজকে রান্নার মধ্যে আমি যেহেতু কলিজা ভাজি করছি, ডালটা রান্না করছি, কারণ হচ্ছে কলিজা ভাজির সাথে আমার ডালটা খেতে খুব বেশি ভালো লাগে। না, কলিজাতে হালকা ঝোল রাখবো। আর হচ্ছে ডালটা আপনারা দেখেছেন হয়তো, আমি সিদ্ধ করে রেখে দিই, আর যখন যতটুকু প্রয়োজন সেটা বের করে রান্না করি। আমি কিছু কাজকে একটু ইজি ওয়েতেই করে ফেলি। আর এরপর কলিজাটা আমি প্রেশার কুকারে দিয়ে ফেলেছি। কলিজাটা আমি এরপর আরেকটু ভাজি করে নিলাম, সুন্দর করে গরম মশলা হতে শুরু করে সব কিছু উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর আজকেও আমি ভাতটা বসিয়েছি রাইস কুকারে, সরি প্রেশার কুকারে। আর এর মধ্যে সব কিছু ক্লিন করে নিচ্ছি যাতে আমার কাজটা একসাথে শেষ হয়ে যায়, মানে ভাত হতে হতে আমার ক্লিনও হয়ে যাবে পুরো রান্নাঘর।
এরপর আমি শাওয়ার নিয়ে আমরা মসজিদে চলে গেলাম জুমা পড়তে। জুমা থেকে এসে আমি ভাতটা দেখছি যে কি অবস্থা, কতটুকু হয়েছে। আমি আশা করি আজকে ভাতটা সুন্দর হবে এবং আলহামদুলিল্লাহ আমার ভাতটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এরকম ফার্স্টে ওপেন করতে গেলে একটু একটু লেগে যায়, কিন্তু নাড়িয়ে দিলে জিনিসটা পরে ঠিক হয়ে যায়। আর আসলে প্রেসার কুকারে ভাতটা রান্না করে আমি খুব বেশি মজা পেয়ে গিয়েছি। আমার কাছে অনেক ইজি মনে হচ্ছে, ওয়েট করতে হচ্ছে না, দাঁড়িয়ে থাকতে হচ্ছে না। এই ছিল আমার শুক্রবারের সকালবেলা। কেমন লাগলো জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।